ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। শ্রীমদ্ ভাগবত গীতা চতুর্থ স্কন্ধ তৃতীয় অধ্যায়। নারায়ণ নমস্কৃত্য নরচৈব নরোত্তম দেবীং সরস্বতী ব্যাসং তত জয়মিদরয়েত। মনুবংশ কীর্তন। পরীক্ষিত নররায় করি সরকর, পুনশ্চ জিজ্ঞাসে কহে সুখে ওহে যোগীবর। বিদুর সকাশে পরে মিত্রের সুজন, কি কহিলা মোর পাশে করহ বর্ণন। শুকদেব কয়ে শুন ওহে মহামতি, মৃদু মিত্রের বিদুর কথা সুপবিত্রবতী। বিদুরে সম্বন্ধিয়া মিত্রের সুজন, কহিতে লাগিলা পুনঃ মধুর বচন। স্বয়ংভুব মনুহন ব্রহ্মার তনয়, সর্বগুণ ধাম বলি তার পরিচয়। শতরূপা নামে তার মহিষিয়া ছিল, তিন কন্যা দুই পুত্র সে সতী লভিল। আকৃতি প্রথমা কন্যা পরে দেবহূতি, তৃতীয়ার নাম হয় জানিবে প্রসূতি। রুচি করে আকৃতিরে করিলা অর্পণ, তাহার সৌন্দর্য খ্যাতি বিদিত ভুবন। এক পুত্র এক কন্যা আকৃতি জঠরে, ক্রমে ক্রমে ধরাতলে জন্ম লাভ করে। যজ্ঞরূপে অবতীর্ণ হন নারায়ণ, তৈ তিনি রুচির পুত্র জানে সর্বজন। দক্ষিণা নামেতে সেই যেই বিদিত ভুবনে, অলৌকিক সেই সতী রূপে আর গুণে। তাহার রূপের কথা কি বলিব আর, হেন রূপ নাহি ছিল ত্রিলোক মাঝার। যথারূপ তথা গুণ বিদিত সংসারে, বরিলেন প্রতিরূপে সে নারী যজ্ঞেরে। যজ্ঞের সহিত বিবাহ দক্ষিণায় হয়, লক্ষ্মী অংশে জন্ম তার আছে পরিচয়। যজ্ঞের রাখিলা মনু আপন ভবনে, কন্যাটি রহিল মাত্র রুচির সদনে। যদিও যম যমক রূপে কন্যাপুত্র হয়, তথাপি কন্যারে যজ্ঞপতি রূপে লয়। দক্ষিণার গর্ভে জন্মে দ্বাদশ সন্তান, তাদের ওই নাম বলি কর অবধান। প্রথমত তোষ পরে জনমে প্রতোষ, যজ্ঞের তৃতীয় পুত্র জানিবে সন্তোষ। ভদ্র ভদ্র শান্তিরপতি করি পরে, বিভুসাহন সুদেব ক্রমে জন্ম ধরে। তারপর জন্মেন নামেতে রচন, দ্বাদশ তনয় এই বিদিত ভুবন। স্বয়ংভব মন্বন্তরে এইসব সন্তান, তুষিত দেবতা নামে খ্যাত সর্বস্থান। এক এক মনুহন প্রতি মন্বন্তরে, দেবতা ও মনুপুত্র ভিন্ন ভিন্নাকারে। ইন্দ্র ঋষি ভিন্ন ভিন্ন এই রূপ হয়, অবতার ভিন্ন হয় জানিবে নিশ্চয়। স্বয়ংভুব মন্বন্তর হইল যখন, মরীচি প্রভৃতি ঋষি সেই কালে হন। ইন্দ্রযজ্ঞ ভিন্ন সেই মন্বন্তরে, মনুপুত্র দুইজন খ্যাত চরাচরে। প্রিয়ব্রত একজন মনুপুত্র হন, দ্বিতীয় উত্তানপাদ বিদিত ভুবন। এই দুই মনুপুত্র পালেন পৃথিরে, পুত্র পুত্র জন্ম বহু জন্মে তাদের সংসারে। যাহা হোক তাহে নাহি প্রয়োজন, প্রকৃত বৃত্তান্ত বলি করহ শ্রবণ। দেবহূতি নামে কন্যা মনুর যে ছিল, কর্দম সহিত তার বিবাহ হইল। মনুর কনিষ্ঠা কন্যা নামেতে প্রসূতি, তাহারে করিলা বিবাহ দক্ষ প্রজাপতি। প্রসূতির কৃত সৃষ্টি ক্রমে ক্রমে পরে, পরিব্যাপ্ত করে এই জগৎ সংসারে। প্রজাপতি কর্দমের নয় কন্যা হয়, ব্রহ্মর্ষির পত্নী তারা আছে পরিচয়। তাহাদের বংশকথা করিব বর্ণন, মনোযোগ দিয়া তুমি করহ শ্রবণ। কলা নামে কন্যা হয় মরীচি পতিনী, এক পুত্র জন্মে তার এক যে নন্দিনী। কশ্যপ নামেতে পুত্র বিদিত ভুবন, পূর্ণিমা নামেতে কন্যা রূপে অনুপম। এই দুই কন্যা পুত্র কন্যা জন্মি সংসারে, পুত্র কন্যা উৎপাদিলা ক্রমে ক্রমে পরে। তাদের ধারায় ব্যপ্ত হইল ভুবন, একে একে সব কথা করহ শ্রবণ। পূর্ণিমায় দুই পুত্র এক কন্যা হয়, বিরজ দ্বিজগ নামে লভে পুত্রদ্বয়। দেবকুলা নামে ধরে পূর্ণিমা নন্দিনী, জন্মান্তরে ইনি হন জাহ্নবী রূপিণী। অনুসয়া নামে কন্যা কর্দমের ছিল, পতিপত্রী পত্নী হন তিনি খ্যাত ভূমণ্ডল। অত্রির ঔরসে অনুসয়ার জঠরে তিনটি পুত্রের জন্ম হয় পরে পরে। প্রথম পুত্রের নাম হয় দত্ত মহামতি দুর্বাসা, দ্বিতীয় পুত্র খ্যাত বসুমতী, তৃতীয়র না সম নাম অতি যশ স্থান। তিন পুত্র দেব অংশ অতি মূর্তিমান। বিষ্ণু রুদ্র ব্রহ্মা এই তিন অংশের অংশেতে তিন পুত্র জন্ম অত্রি মনু হতে। শুনিয়া জিজ্ঞাসে পুনঃ বিদুর সুজন, জন্মিলা তিন দেব কিসের কারণ? প্রশ্ন শুনি শ্রীমৈত্রেয় কহে ধীরে ধীরে, বিস্তারে কহিব তাহা তোমার গোচরে। ব্রহ্মার সৃজন হেতু প্রভু জগ প্রজাপতি, আদেশ করিলা অত্রি মুনি বরপতি। শিরোধার্য করি আজ্ঞা অত্রি মুনি বর, অনুসয়ার সনে যান রিখ কুলা জল।
নির্বদ্ধা নামে নদী বিরাজে তথায়, তথা গিয়ে তপ কর অত্রি মুনিরায়। অখিল ব্রহ্মাণ্ড সৃষ্ট যাহার ইচ্ছাই, তিনি শরণ মম নমামি তাহাই। মনে মনে এই কথা করি উচ্চারণ, কঠোর তপেতে ঋষি হন নির্গমন। পঞ্চততা করে ঋষি অতি ঘোরতর, তপস্যা হেরিয়া বিশ্ব কাঁপে থর থর। বিধিহর বিধিহর বিষ্ণু তিন দেবতা তখন উপনীত হন আসি পবিত্র সদন। আসিলেন পদ্মাসনে মরাল বাহনে, গুরুর আসনে হরি পুলকিত মনে। বিশ্ববে চড়িয়া আসে দেব দিগম্বর, এই রূপে আসে তথা অত্রি মুনিবর। তিন দেব একযোগে আসিয়া তখন বর লহ বলি কহে ঋষির সদন। তিন দেবে পুরভাগে দর্শন করি, অত্রিস্তব আরম্ভিলা দেব বাক্যচরি। কহিলেন ওহে দেবদেব তিনজন, তোমাদের পথে আমি করি গো বন্দন। কিন্তু এক কথা বলি শুনো শ্রবণে, আরাধিতে ছিনু আমি দেব নারায়ণে। ওহে বিধি কেন তুমি আসিলে হেথায়, মহেশ্বর কিবা হেতু বল হো আমায়। এত শুনি দিগম্বর আর প্রজাপতি, মন্দ মন্দ হাসি কহে মুনিবরপতি। শোনো শোনো ঋষি বর মোদের বচন, সত্য বটে নারায়ণে করেছে স্মরণ। কিন্তু এক কথা বলি বুঝে বুঝো মনে মনে, আমাদের ভেদ নাহি কভু তিনজনে। এবা তবে প্রতি ঘর করিনু অর্পণ, তিনের অংশেতে পাবে তিন পুত্র ধন। ত্রিলোক বিশ্রী বিশ্রুত হবে তোমার তনয়, পুত্র যশে পূর্ণ হবে ব্রহ্মাণ্ড নিশ্চয়। এই রূপে বর দিয়া তিন দেবজন আপন আপন স্থানে করেন গমন। তারপর যাত্রাকালে বিধির অংশেতে সম নামে পুত্র জন্মে বিদিত জগতে। বিষ্ণু অংশে দত্তাত্রেয় লোভিয়া জনম, দুর্বাসা শঙ্কর অংশে বিদিত ভুবন। এই রূপে তিন পুত্র অত্রিমুনি পায়, অঙ্গিবার কথা এবে বলিব তোমায়। অঙ্গিরার পুত্র শ্রদ্ধা বিদিত ভুবন, চারি কন্যা শ্রদ্ধা গর্ভে ধরেন জনম। সিনিবালি রাকা কুহু পরে অনুমতি, এই চারি কন্যা হয় শ্রদ্ধার সন্ততি। ইহা বিনা অঙ্গিবার দুই পুত্র হয়, তাহাদের নাম বলি শোনো পরিচয়। ও তত্ত্ব ও তথ্য একের নাম বিদিত ভুবনে, বৃহস্পতি তারপর কহিত অবস্থানে। পুলস্ত্যের বংশকথা করহ শ্রবণ, হরিভূত তাহার পত্নী জানে সর্বজন। অগস্ত্য তাহার গর্ভে নিজ জন্ম ধরে, তিনি জঠর অগ্নি হন জন্মান্তরে। তার আর এক পুত্র পরে পুলস্ত্যের হয়, বিশ্ববস্ত্র নাম তার উদ্ধার হৃদয়।
বিশ্ববশ ভার্যা হন ইলবিলা নামে, কুবের তাহার গর্ভে জন্মেন ক্রমে। শ্রী বিশ্রবসের ছিল তৃতীয়া রমণী, কৈশিনী তাহার নাম অতি সুরভিনী। তার গর্ভে জন্মে ক্রমে তিনটি নন্দন, রাবণ ও কুম্ভকর্ণ পরে বিভীষণ। পুলস্ত্যের ভার্যা যিনি নাম তার গতি, তিন পুত্র প্রবেশেন ও সেই রূপবতী। কর্মশ্রেষ্ঠ বরীয়স সহিষ্ণু পরেতে, এই তিন নাম খ্যাত জানিবে জগতে। এই তিন নাম খ্যাত জানিবে জগতে। ক্রতুপত্নী ক্রিয়া দেবী অতি মনস্বতী, ষাট হাজার পুত্র প্রবেশিলা ধনী। বালি খিল্ল বলি তারা বিদিত ভুবন, ব্রহ্মতেজে সমদীপ্ত সেই জবজন। রূপবতী উজ্জ দেবী বশিষ্ঠ রমণী, সাত পুত্র ক্রমে ক্রমে প্রসবিলা ধনী। সপ্তর্ষি বলিয়া তার বিদিত ভুবন, তাহাদের নাম বলি করহ শ্রবণ। চিত্রকেতু পুতুমত সুরুচি পরেতে, বিরজা তৃতীয় পুত্র বিদিত জগতে। মিত্র নামে জন্মে পরে তৎপরে উলম উল্লম শ্রী বিভীষণ ভান পরে লভেন জনম। দুমেনের জন্ম তার পরেতে এই সপ্ত পুত্র খ্যাত নিখিল জগতে। বশিষ্ঠের আর এক রমণী আছিল, তার গর্ভে শক্তি আদি পুত্র জন্মিল। অথর্বার ভার্যা চিত্তি বিদিত ভুবন, দুই পুত্র তার গর্ভে লবেন জনম। দধিচি নামের এক জানিবে অন্তরে, অশ্বশিরা অপরের কহিনু তোমারে। অতিশয় তপনিষ্ঠ এই দুইজন, অতঃপর ভৃগুবংশ করহ শ্রবণ। ভৃগুপত্নী খ্যাতি দেবী বিদিত ভুবনে, দুই পুত্র প্রবেশিলা খ্যাত রূপে গুণে। ধাতা ও বিধাতা হয় সেই দুইয়ের নাম, মহাতেজা দুইজন খ্যাত সর্বস্থান। আরো এক কন্যা খ্যাতি প্রসবিলা পরে, শ্রী নামে বিদিত কন্যা কহিনু তোমারে। মেরুর দুইটি কন্যা রূপবতী ছিল, আয়তি নিয়তি নাম খ্যাত ভূমণ্ডল। ধাতা বিধাতার করে সেই দুই নন্দিনী, অর্পিলেন মরুদেব করি সরপানি। মুকুত নামেতে পুত্র ধাতার হইল, প্রাণ নামে পুত্র ক্রমা বিধাতা পাইল। মুকুণ্ড হইতে জন্ম মার্কণ্ড ধীমান, দেবশিয়া প্রাণপুত্র খ্যাত সর্বস্থান। আরো এক পুত্র রত্ন ভৃগুরা ছিল, উশনা তাহার নাম খ্যাত ভূমণ্ডল।
ইহাদের ইহাদের হতে হয় সৃষ্টির বিস্তার, বহুজন জন্মে ক্রমে অবনী মাঝার। কদম দৈত্য বংশ করিনু বর্ণন, শ্রবণে পাপের নাশ পুণ্য উপার্জন। দক্ষ বংশ এবে বলি শুনহ শ্রবণে, শুনিলে পাতক নাশ শাস্ত্রের বচনে। প্রসূতি নামের ছিল মনুর নন্দিনী, তিনি হয়েন জ্ঞান দক্ষের ঘরণী। সুলকলা সুলকন্যা ক্রমে জন্মে প্রসূতি উদরে, অগ্নিতুল্য নেত্র সেই সব কন্যা ধরে। তার মাঝে ত্রয়োদশ তনয়া রতন, ধর্মকর্ম দক্ষ বাই করে অর্পণ। এক কন্যা অগ্নি করে করিলেন দান, পিতৃগণে এক কন্যা কইলে সম্প্রদান। এক কন্যা সমর্পিলা শঙ্করের করে, ইহাদের নাম বলি শুনো অতঃপরে। শ্রদ্ধা মৈত্রী দয়া শান্তি তুষ্টি পুষ্টি পরে, ক্রিয়া উন্নতি বৃদ্ধি কহিনু তোমারে। মেধার তিতিক্ষা হি মূর্তিতে ওজন, ধর্মের করেতে দক্ষ করে অর্পণ। সত্যের জন্ম হয় শ্রদ্ধার উদরে, মৈত্রী গর্ভে প্রসাদের জন্ম পরে। দয়া গর্ভে জন্মপুত্র নামেতে অভয়, শান্তি গর্ভে জন্ম সম অতি মনোমহোদয়। তুষ্টি গর্ভে হয় ক্রমে হর্ষের জনম, পুষ্টি গর্ভে জন্ম বিদিত ভুবন। ক্রিয়া গর্ভে জন্ম জগ মহোদয়, উন্নতির গর্ভে হয় দর্প মহাশয়। অর্থের জন্ম হয় বৃদ্ধির উদয়ে, উদরে মেধা সতী পুত্র পান জানিবে সত্তরে। তিতিক্ষার গর্ভে জন্ম ক্ষেমক সুজন, শ্রীপুত্র বিনয় নাম বিদিত ভুবন। মূত্রীর গর্ভেতে জন্মে দুটি তনয়, নরনারায়ণ নামে আছে পরিচয়। যখন জনম লবে নরনারায়ণ, আনন্দে পূরিত হয় ব্রহ্মাণ্ড ভুবন। হরিবল হরিবল। সকল জীবের মন প্রসন্ন হইল, অনুকূল স্নিগ্ধ বায়ু বহিতে লাগিল। তুর্যধ্বনি ঘন ঘন হইল পুরপুরে, পুষ্পবৃষ্টি হতে থাকে গগন উপরে। মণিগণ হত হৃষ্টচিত্ত হইয়া তখন করিতে লাগিল সবে বিবিধ স্তবন। গন্ধর্ব কিঙ্করগণ সুখে করে গান, দেবাঙ্গনা করে নৃত্য অতীব সুঠাম। দেবতা দেবর্ষি আদি মিলিয়া সকলে স্তুতিবাদ আরম্ভিলা বালক যুগলে। স্তব শুনি হৃষ্ট হয়ে নরনারায়ণ সবার সম্মুখে আসি দিলেন দর্শন। হরিবল হরিবল। সকলে করিলে পূজা ভক্তির ভরে, পুনশ্চ গেলেন চলি আপনার স্থলে। ধরণীর ভাব দূর করার কারণ, হরি অংশে এই দোহে লভেন জনম। এই দুইজন মধ্যে নরনামা যিনি, তিনি যাদব শ্রেষ্ঠ কৃষ্ণ চিন্তামণি। অন্যজন কুরুবীর অর্জুন সুমতি, কহিলেন সকল কথা ওহে মহামতি।
দক্ষের যে কন্যা হয় অগ্নি করে দান, সেই রূপবতী সতী ধরে সাহা নাম। তিনটি তনয় জন্মেন সাহার উদরে, পাবক পাবমান সূচি তারপরে। হিতভোজী তিন পুত্র বিদিত ভুবন, তাহাদের বহু পুত্র জানে সর্বজন। পঞ্চচত্রাবিংশ পুত্র এ তিনের হয়, সকলেই হুতভোজী জানিবে নিশ্চয়। পিতৃপিতামহ সহ সকলে একত্র করিলে, ঊনপঞ্চাশ শত সংখ্যা হয় তাহলে। ইহাদের নাম করি যজ্ঞাদি সময়, অগ্নি এতে আহুতি সদা সংপ্রদত্ত হয়। অগ্নিদাতা বৈশীভূত তৃতীয় সমক, পিতৃগণ বলি খ্যাত আর যে আর্যক। সাঙ্গিক তাদের মাঝে কোন কোন জন, কেহ বা অনগ্নি বলি সুবিদিত হন। এই সব পিতৃগণ মিলিয়া সকলে, লহিনেন পত্নীরূপে শ্রী স্বাধা দেবীরে। দক্ষ কন্যা স্বাধা দেবী পিতৃপত্নী হন, দুই কন্যা তার গর্ভে লভেন জনম। বসুনা নামের এক দ্বিতীয়া ধরণী, জীবন মুক্তা দুই জন বিজ্ঞান দর্শিনী। সকল সন্তান সন্ততি নাহি জন্মে দোহাকার, কহিনু তোমার পাশে ওহে গুণাধার। যে কন্যা শ্রী দক্ষরাজ অর্পেন শঙ্করে, সতী নামে খ্যাত হন এ ভব সংসারে। হেন পতিব্রতা সতী ভূমণ্ডলে নাই, রূপে গুণে শিলে বল হেন কোন ঠাই। পুত্র কিংবা লাভ নাহি করিলেন সতী, তাহার কারণ বলি গুণ মহামতি।
কতটা কলা আনা লাগবে।
বিনা দোষে শিবপ্রতি দক্ষ মহারায়, প্রতিকূল হয়েছিল বিদিত ধারায়।
কোনোদিন পূজা হয় না, হচ্ছে এখন উপাস থাকা হবে না তোদের।
সেই হেতু সতী সতী অতি রহস বসে, ত্যাজিলেন নিজ তনু নবীন বয়সে। জয় জয় রাধা গোবিন্দ আনন্দে হরি হরি বল।
ময়দা আনা লাগবে, চিনি আনা লাগবে, কত জিনিস,
গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যবতী ব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগিনী অর্ধমাতা চিতানন্দা ভগবান বিনাশিনী বেদান্ত পরমানন্দ ততত্ব জ্ঞান মঞ্জুরি গীতা ধর্ম গীতা গীতা সৃষ্টি জীবন ইতি গীতা মন্ত্র নম।
ডাল নাই কুবাই কই থেকে নিয়ে এলে ভালো হয়, কইলে আবার দাম বেশি থাকে।
জয় গীতা জয় গীতা জয় গীতা। নম যৎপরং মাত্রা হীনশ্চ তদ্ভবেৎ পুণ্যমন্ত তৎপ্রসাদ জনার্দন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Joy Radha Govinda Hare Hari ball.